চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সব আসছে না এখানে, এখানে সব হবে। আপনি যান, আপনি আসতেছি।
হ্যাঁ, এবার এবার শিকড় টিকড় আছে।
একলাই না,
রাস্তার প্রয়োজন।
আমরা রাস্তা চাই।
স্কুল স্কুল জনগণ বলছে রাস্তা চাচ্ছে না, আমরা রাস্তা চাই।
রাস্তা বারো ফুটের রাস্তা আছে, রাস্তা
অতি সত্বর আমাদের রাস্তা করে দিলে কেন্দ্রের খুব উপকার হয়।
হবে না।
রাস্তার প্রয়োজন। পঞ্চায়েতে বলছে ফান্ডে টাকা নাই, রাস্তা।
হাত ভাঙা বলতে গেলে রাস্তা দিয়ে আসছিলাম, আসতে যে এরকম যেভাবে পিছলে এক্ষুনি একটা মেয়ে পড়ে গেল, ওইভাবে এতটা পানি ছিল না, মানে অনেকটা কাদা ছিল, কাদাতে পিছল দিয়ে গাছে শিকড়ে বেঁধে পড়ে যায়, যে হাতটা ভেঙে গেছে। হ্যাঁ, সেন্টারে আসছিলাম, কারণ আমার নাতনি নিয়ে আসিনি সেদিনকে, আজকে এনেছি।
কাকে নিয়ে এসেছিলেন?
এদিন কাঁদছে বাচ্চা ছোট, তা ওই বাচ্চাটা রেখে এসেছিলাম, দিয়ে খিচুড়ি নিয়ে যাওয়ার সময় পড়ে গেছিলাম স্লিপ কেটে। আমরা চাইছি বলতে গেলে যে রাস্তাঘাট এইভাবে, আবার কোনো দিন বাচ্চা, আমার বাচ্চাটা তো ছোট, অন্য জনাদের বাচ্চাদের জন্য বলে যে তাই এই বাচ্চা না আসলে তিন বছর পুজে গেছে, এসব বাচ্চাদের খাবার দেওয়া যাবে না, আমাদের উপরে সেন্টারে চাপাতে হবে। যদি চলে মানে পাঁচজনের ছবি তোলা হয়ে গেলো, দুজন আসলো, ও দুজন আর খাবার দেয় না বলে দিতে পাওয়া যাবে না, উপর থেকে বলে জানাই, ওই দিদিমণিরা ওই সব অবজেকশন জানায়। তাহলে কিসের জন্য আমরা এই স্কুলে আসবো বলেন? আর আমাদের রাস্তাঘাট করবে না, আবার এরকমভাবে চাপ করবে, উপর থেকে চাপ দিয়েছে বলে দিদিমণিরা, তাহলে সেন্টার বন্ধ করে রাখতে হবে, না সেন্টার তুলে নিতে হবে, সেন্টারে আসবো না আমরা। তিন চারজনের হয়েছে, আমার এটা বেশি হয়ে গেছে, এই জন্য এক্ষুনি এক পড়ে গেল। ওই মেয়েটা ধরেন এখন ওষুধ খাবে বলে মাজা লাগছে মাজা লাগছে, আমি পড়ে গেছিলাম, এইভাবে হবে।
বিক্ষোভটা দেখাচ্ছি আজ থেকে দু হাজার সতেরো সালে, মানে স্কুলটা ঘুরে গেছিলো, হ্যাঁ, কেউ জায়গা দিয়েছিল না, তার জন্য আমি দেখলাম সেন্টারটা যদি ঘুরে যায় তাহলে তো পাড়ার বাচ্চাদের মায়েদের কষ্ট হবে, তার জন্য আমি স্কুলটা দেওয়া হয়েছিল। আমারই নামে, আমারই জমি দিয়েছি আমি। দশ ফুট চওড়া আর লম্বা হচ্ছে পঁয়ষট্টি মিটার, পঁয়ষট্টি মিটার এই রাস্তাটাকে আমাকে উল্লেখ করে রেজিস্ট্রি করে দেওয়া আছে। এই রাস্তা তো করছে না, অনেকবার মাস্টার কমপ্লেন দিয়েছে, বিডিও অফিসে দিয়েছে, পঞ্চায়েতে। কাটা হয়ে গেলে, খাল হয়ে গেলে অটোমেটিক পারচাক দেবে সব। রাস্তা না করলে পার হয়ে চলে আসতে হচ্ছে, কী করবে, অসুবিধা হচ্ছে, পড়ে যাচ্ছে। এ তো অলরেডি একজন হাত ভাঙা এখনও এখানে পড়ে আছে, এখনও হাত ভেঙে গেছে যার, এ তো আছে উপস্থিত পাশেই আছে।
চাইছি যে রাস্তাটা সুস্থভাবে রাস্তাটা হোক, আর কারেন্টের ব্যবস্থা হোক, আর পানির ব্যবস্থাটা হোক। পানি আর ছাদ দিয়ে পানি পড়ছে, ছাদটা করেছিল, ছাদ দিয়ে পানি পড়ছে।
দুই বাই পঁয়ত্রিশ বহড়ান দক্ষিণ পাড়া আমার কেন্দ্রের নাম। আমাদের দু হাজার সতেরো সালে এই কেন্দ্র উদ্বোধন হয়। এরপর থেকে প্রত্যেক বছর রাস্তার জন্য অ্যাপ্লিকেশান করা হয়, কিন্তু কোনো সুরাহা এখন পর্যন্ত হয়নি। রাস্তার এই দুর্গতি নয় বছর যাবৎ ভোগ করতে হচ্ছে। মা শিশুদের রাস্তার দুর্গতির জন্য আসতে গিয়ে পড়ে যাচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে। এর ফলে কেন্দ্রের সর্বাঙ্গীন উন্নতিতে অনেক সমস্যা হচ্ছে। শুধু রাস্তার সমস্যায় নয়, আমার ঘরের ছাদে দশ ইঞ্চি জল জমে থাকে, ঝরঝর করে জল সবসময়। একদিন যদি বৃষ্টি হয় চার দিন ধরে জল পড়ে। আর কেন্দ্রের যে টিউবওয়েল আছে সেটাও নষ্ট, পাইপলাইন ফুটো হয়ে গেছে। আমাদের আশেপাশে থেকে জল সংগ্রহ করে কাজ করতে হয়।